আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো খুব শীঘ্রই, খুব সম্ভব এই 14 তারিখে আপনাদের ডিজিটাল ইলেকট্রনিক্স-১ এর পরীক্ষা, যারা কম্পিউটার তৃতীয় পর্বের কম্পিউটার যারা আছেন, তৃতীয় পর্বের ইলেকট্রনিক্স যারা আছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বই হলো ডিজিটাল ইলেকট্রনিক্স-১। তো ওই ডিজিটাল ইলেকট্রনিক্স-১ সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি। আর আপনার ডিজিটাল ইলেকট্রনিক্স-১ যে টপিকগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট, ওই টপিকগুলো আমার ভিডিও ক্লাস দেওয়া আছে। প্রথমেই আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি যে ডিজিটাল ইলেকট্রনিক্স-১ ভিডিও ক্লাসগুলোর রেজুলেশন খুব একটা ভালো আমি আনতে পারি নাই, সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো আমি আনতে পারি নাই, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি খুব শীঘ্রই এর নতুন ভিডিও করবো ইনশাল্লাহ। তো যারা এবছর আছেন, যারা পরীক্ষা দিবেন ডিজিটাল ইলেকট্রনিক্সের, তারা অবশ্যই একটু বেগ পোহাতে হবে যে আমার ওই সাউন্ড কোয়ালিটিটা একটু হেডফোন ইউজ করবেন, তাহলে একটু ভালো পাবেন ইনশাল্লাহ যে সলিউশন ক্লাসগুলোর ক্ষেত্রে। এখন আমরা ডিজিটাল ইলেকট্রনিক্সের সাজেশনের বিষয় যদি আমরা আলোচনা করি, এই যে এই সাইডে যে গোল দাগের ভিতরে যে ব্যাপারটা দেয়া আছে, যে নাম্বারিংটা করা আছে, এই নাম্বারিংটা মূলত অধ্যায়ের নাম্বার। যেমন আমরা দ্বিতীয় অধ্যায়ের নাম্বার সিস্টেমের থেকে আমরা একটা কোশ্চেন রাখা হয়েছে, সেটা হলো 1S complement পদ্ধতি বা 2S complement পদ্ধতি। বাংলায় যদি লেখা থাকে তাহলে লেখা থাকতে পারে যে একের পূরক পদ্ধতি, একের পূরক বা দুইয়ের পূরক পদ্ধতি, দুইয়ের পূরক। 1S complement মানে হলো একের পূরক আর 2S complement মানে হলো দুইয়ের পূরক পদ্ধতিতে বিয়োগ করা। একটা দুইটা সংখ্যা দেওয়া থাকবে, দুইটা সংখ্যার আপনার কি করতে হবে, 1S complement বা 2S complement, এভাবে লেখা থাকবে যে 1S complement পদ্ধতিতে এত থেকে এত বিয়োগ করো বা 2S complement পদ্ধতিতে থেকে এত থেকে এত বিয়োগ করো। এই টাইপের একটা ম্যাথ আসার সম্ভাবনা খুবই বেশি ব্রড কোশ্চেনের জন্য। তারপরে আমরা 3 নম্বর অধ্যায় থেকে দুইটা কোশ্চেন রাখা হয়েছে যে মৌলিক গেটগুলো আলোচনা করো। মৌলিক গেট বলতে AND gate, OR gate, NOT gate নিয়ে আলোচনা করতে হবে। আর হলো ন্যান্ড ও নর গেটকে ইউনিভার্সাল গেট বলার কারণ, ন্যান্ড এবং নর এর ইউনিভার্সাল গেট হওয়ার সত্যতা যাচাই। এই দুইটা প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন পাওয়ার সম্ভাবনা খুবই প্রখর। আপনাকে বলতে পারবো যে আল্লাহ তাআলা চাইলে আপনি এখান থেকে একটা কোশ্চেন কমন পাবেন ইনশাআল্লাহ।
পরবর্তীতে কার্নো ম্যাপের সাহায্যে সারলীকরণ করো, এই অধ্যায় থেকে একটা কোশ্চেন রাখা হয়েছে, এই একটা কোশ্চেনই আপনি 100% কমন পাবেন ইনশাআল্লাহ। কার্নো ম্যাপের সাহায্যে সারলীকরণ, কার্নো ম্যাপ কিন্তু আপনার থাকবে 100% আপনি বলতে পারেন। তারপরে 5 নম্বর অধ্যায় থেকে আমরা দুইটা কোশ্চেন রাখা হয়েছে, একটা হলো CMOS not, CMOS NAND, CMOS NOR এর অপারেশন বর্ণনা করতে হবে। এখানে তিনটা চিত্র এবং বর্ণনা দেওয়া আছে, তিনটা চিত্রই আপনার আঁকাইতে হবে এবং বর্ণনাও তিনটা দিতে হবে। এখানে টিটিএল ন্যান্ড গেট এর অপারেশন বর্ণনা করো। এই 5 নম্বর অধ্যায় দুইটাই থিওরি কোশ্চেন, খুবই সহজ টপিক। দুইটা যদি আপনি একবার বা দুইবার আঁকাইতে পারেন তাহলে মোটামুটি আপনি চিত্র আঁকাইতে পারলে তারপরে আপনি বর্ণনা ইজিলি দিতে পারবেন। যার ভিডিও সলিউশন ক্লাস বা ইজিভাবে কীভাবে বর্ণনা দিবেন এর সলিউশন ক্লাসটা আমার প্লে লিস্টের ডিজিটাল ইলেকট্রনিক্স নামক যে প্লে লিস্টটা আছে ওখানে চেক করবেন, ওখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এর ডিসক্রিপশন, এই সাজেশনের ডিসক্রিপশন বক্সে অবশ্যই প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে সরাসরি লিঙ্ক থেকে আপনারা দেখে নিতে পারবেন। তাহলে এই যে 5 নম্বর অধ্যায়, এই দুইটার ভিতরে একটা আপনি পাবেন ইনশাআল্লাহ, আমরা বলতে পারি 100% লেখাটা ঠিক হবে না, 99%। এখান থেকে আপনি দুইটার ভিতরে একটা কমন পাবেন ইনশাআল্লাহ, এতে কোনো যদি কিন্তু নেই, প্রত্যেক বছর থাকে, এবারও থাকবে ইনশাআল্লাহ। 6 নম্বর অধ্যায় থেকে আমরা হ্যামিং কোডের মাধ্যমে কিভাবে ডাটা পাঠানো যায় এবং ভুল নির্ণয় করা যায় এবং ভুল সংশোধন করা যায় এই বিষয় নিয়ে আমাদের একটা আলোচনা আছে, হ্যামিং কোড। এইটা আপনি একদম 99 ধরে রাখেন, একদম 100%ই ধরে রাখতে পারবেন যে এটা আসবেই, 100% এটা আসবে। এই যে 4 নম্বর অধ্যায়ের কার্নো ম্যাপ, 6 নম্বর অধ্যায়ের হ্যামিং কোড, দুইটা থাকবে ইনশাআল্লাহ, এতে কিন্তু কোনো যদি কিন্তু নাই। আমি যেগুলো বলবো এগুলো আপনি মনে রাখবেন যে এইখানে আমি স্টার মার্কিং করে রাখলাম, হ্যামিং কোড আপনি পাবেন, তারপরে এখানে কার্নো ম্যাপ আপনি পাবেন। ক্লিয়ার? এরপর আমাদের আছে 8 নম্বর অধ্যায় থেকে একটা ফুল অ্যাডার, সরি 7 নম্বর অধ্যায় আমাদের দুইটা আছে, একটা হলো ফুল অ্যাডারের কার্যপ্রণালী এবং বাইনারি রেট মাল্টিপ্লায়ার। এই যে 7 নম্বর অধ্যায়ের দুইটা দিলেন, দুইটা থেকে আপনি একটা 100% 99% বলতে পারি যে কমন থাকবে। তার ভিতরে এই যে ফুল অ্যাডারের সম্ভাবনা অত্যাধিক, এটা প্রত্যেক বছর থাকে, এবারও থাকার সম্ভাবনা, শুধু ফুল অ্যাডার। এখন কোশ্চেন যদি অনেক সময় কঠিন হতে পারে, যে কোশ্চেন আসলে প্রত্যেকবার যেভাবে করে ইজি কোশ্চেনগুলো দেয়, ইজি কোশ্চেনগুলো দেয় না, কিন্তু প্রত্যেক বছর বেশিরভাগ হার্ড কোশ্চেন করার চেষ্টা করে। এখন অনেকবার দুই একবার করে কি যে একদম ইজি কোশ্চেনগুলো দিয়ে দেয়, কিন্তু হার্ড কোশ্চেনগুলো দেয় না। আপনারা কিন্তু হার্ড কোশ্চেনগুলো সলিউশন করতে করতে অভ্যস্ত হন। যেমন আমার সাজেশনের পঞ্চম পর্বের যারা আছেন তারা জানেন যে আসলে আমরা যে ইয়েটা করাইছিলাম, Measurement, electrical and electronics measurement 1, ওইখানে শুধুমাত্র সহজ কোশ্চেনগুলো দিচ্ছে। আপনারা সারা রাত কিন্তু আমার ওখান থেকে ইকুয়েশন করছেন, কিন্তু কোনো ইকুয়েশন দেয় নাই, শুধুমাত্র সহজ কোশ্চেনগুলো দিচ্ছে। এই টাইপের যদি কখনো কোশ্চেন হয় যে সহজ কোশ্চেন দিবে, কঠিন কোশ্চেন দিবে না, সেক্ষেত্রে আপনার কিন্তু একটু বেগ পোহাতে হবে। তো সেক্ষেত্রে আমার এখানে চিন্তা ভাবনা থাকবে যে এই 7 নম্বর অধ্যায় থেকে আপনারা দুইটাই একটু ভালো করে পড়বেন। তারপরে 9 নম্বর অধ্যায় থেকে 8:3 এনকোডার, এটা আপনার 95% আপনি বলতে পারেন ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট বলা যাবে না। 10 নম্বর অধ্যায় থেকে আমরা দুইটা কোশ্চেন রাখছি যে JK flip flop, JK master flip flop, দুইটার ভিতরে একটা 100% থাকবে। JK flip flop, JK master flip flop, তার ভিতরে এই জেকে মাস্টার ফ্লিপ ফ্লপের সম্ভাবনা খুব বেশি। আর জেকে ফ্লিপ ফ্লপ কোশ্চেন যদি কঠিন হয় তাহলে জেকে ফ্লিপ ফ্লপ দিতে পারে, এই হলো বিষয়। তাহলে আমরা এখানে কিন্তু 100%-এর কয়টা দিলাম, 100%-এর দিলাম 4 নম্বর অধ্যায় 100% যে কার্নো ম্যাপের সাহায্যে সারণীকরণ, এই 6 নম্বর অধ্যায় হ্যামিং কোডের মাধ্যমে ভুল ত্রুটি নির্ণয় এবং সংশোধন 100%। তারপর ফুল অ্যাডার মোস্ট ইম্পর্টেন্ট দিচ্ছে, এটা 100% বলতেছি না। আর এখানে জেকে ফ্লিপ ফ্লপ 100% বলা যায়, কিন্তু আপনারা যদি দুইটা পড়েন তাহলে 100% আর কোনো ঘাটতি থাকে না, যে দুইটা পড়লে আপনার একটা কমন পাবেন ইনশাল্লাহ। এখানে আপনি দুইটা পড়লে একটা কমন পাবেনই ইনশাল্লাহ, এখানে আপনি দুইটা পড়লে একটা কমন পাবেনই ইনশাল্লাহ, এখানে দুইটা পড়লে একটা কমন পাবেনই ইনশাল্লাহ। তো এইখান থেকে আপনারা যদি টোটালের উপরে আমি 12টা কোশ্চেন রাখছি, ফুল বই থেকে শুধুমাত্র 12টা কোশ্চেন আমি আলোচনা করছি, এই 12টা কোশ্চেন যদি আপনি ঠিকঠাক মতো ফলো করতে পারেন তাহলে এখান থেকে আপনি আশা করা যায় যে পরীক্ষা হলে আপনার কাঙ্ক্ষিত একটা প্রশ্নে বা সুন্দর একটা প্রশ্নে, সহজ একটা প্রশ্নে আপনি একটা অ্যান্সার দিতে পারবেন ইনশাল্লাহ। তো সকলকে এখান থেকে যেন একটা কোশ্চেনও মিস না হয়, সকলকে এই অনুরোধ করব। আর যারা আমার ভিডিও দ্বারা উপকৃত হন তাদের কাছে আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট যে আমার এই চ্যানেলটা বড় বানানোর জন্য আমাকে অবশ্যই আপনারা সহায়তা করবেন। আপনারা যেভাবে উপকৃত হচ্ছেন, আপনারা যেভাবে সাজেশনের দ্বারা উপকৃত হচ্ছেন, ক্লাসগুলো দ্বারা উপকৃত হচ্ছেন, এই একইভাবে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, আপনার ছোট ভাই যারা আছে, আপনার বড় ভাই যারা আছে, তাদের কাছে অবশ্যই আমি আশা করি যে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।